আজকে আমরা চলে গিয়েছিলাম ঢাকা থেকে দূরে খুব সুন্দর একটা জায়গায়। জায়গাটির বিস্তারিত জানার জন্য ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। জায়গাটির নাম হচ্ছে C C D B Climate Center। এটা হচ্ছে একটি ক্লাইমেট পার্ক, যেটার টিকিট মূল্য মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা একটা পার্ক হওয়া সত্ত্বেও গাজীপুরে যত রিসোর্ট আছে এটা সবগুলো রিসোর্টকে হার মানাবে। গাজীপুরের মাওয়া ইউনিয়ন পার হয়ে গেলেই এই জায়গাটির দেখা মিলবে। পুরোপুরি লোকেশনের সুবিধার্থে আপনারা গুগল ম্যাপ ইউজ করতে পারেন। জায়গাটিতে পৌঁছানোর পূর্বে এত মনোমুগ্ধকর দৃশ্য আপনার অনেক বেশি ভালো লাগবে। সব থেকে ভালো লাগবে আমরা যারা শহরে থাকি, সারাদিন বিল্ডিং দেখি, হঠাৎ করে যখন চারপাশে এরকম সবুজ প্রকৃতি দেখব, বিশ্বাস করেন মনটা একদম জুড়িয়ে যাবে। এই পুকুরটার নাম হলো সাইটালিয়া নীল পুকুর। আমি যখন চট্টগ্রাম সাজেকে গিয়েছিলাম তখন এরকম অনেক পুকুর দেখেছিলাম। এই পুকুরটা দেখেও আমার ওই পুকুরের কথা মনে পড়ছিল। দীর্ঘ পথ অতিক্রম করে পৌঁছে গেলাম সিসিডিবিতে। C C D B climate সেন্টারটা এত বড় আর এত জায়গা অংশ জুড়ে, আপনারা এখানে প্রত্যেকটা পার্টে এত সুন্দর সুন্দর ছবি ক্লিক করতে পারবেন যে কোনো পার্ট কিন্তু আপনারা মিস করবেন না। জায়গাটি এত বড় যে আমরা ঘুরেও শেষ করতে পারিনি। আমাদের একটা প্রোগ্রাম ছিল, যে প্রোগ্রামের আন্ডারে আমাদের লাঞ্চটা ফ্রি ছিল, তো আমরা ওনাদের ক্যান্টিন থেকে খাবারটা নিয়ে নেই। ঠিক ক্যান্টিন না, এটাকে ক্যাফেটেরিয়া বলাটা ভালো হবে। এত সুন্দর সবুজ দৃশ্যের সাথে এক কাপ কফি অথবা এক কাপ চা কিন্তু একদম পারফেক্ট কম্বো। এই জায়গাটাতে গেলে আপনি যেরকম গ্রাম গ্রাম ভাইব পাবেন, সেরকম সুন্দর দৃশ্যগুলি দেখে কিন্তু আপনার মন জুড়িয়ে যাবে। আমরা যদিও অনেক কিছু ভিডিওতে আনতে পারি নাই, কিন্তু আপনি যদি একটু ভালোভাবে ওখানে যান, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কর্নারে অনেক সুন্দর ছবি তোলা যায়। এরপরে এখানে ওনাদের নিজস্ব কিছু প্রজেক্ট রাখা আছে। আপনারা যারা স্কুল কলেজে অথবা ভার্সিটিতে পড়েন এই ভিডিওটা দেখতে পারেন, আপনাদের অনেকটা হেল্প হবে, অনেকটা আইডিয়া আসবে যে কোন প্রজেক্টের ক্ষেত্রে কী ধরনের কাজ করলে জিনিসটা আরও সুন্দর করে আপনি আপনার ভার্সিটি অথবা কলেজে প্রেজেন্ট করতে পারবেন। আমিও এগুলি ক্যাপচার করে রেখেছি, ফিউচারে আমারও হেল্প লাগতে পারে। আর ওনাদের এই আইডিয়াগুলি অ্যাকচুয়ালি অনেক ভালো লেগেছে অ্যান্ড পুরাটাই আমাকে একটা গ্রিন ভাইব দিচ্ছে। সো আপনারাও ট্রাই করবেন এই আইডিয়াগুলোকে কাজে লাগিয়ে কোনো ভালো জিনিস করার, যেটা আপনার স্টাডি লাইফেও হেল্প করবে। যেরকম অনেক সময় আমাদের স্কুল কলেজে ভার্সিটিতে কিন্তু সায়েন্স প্রজেক্টও হয়ে থাকে। এই জিনিসগুলো ঘুরে দেখতে দেখতে আপনাদের আরও কিছু তথ্য দেই। এখানে কিন্তু কফি অথবা চা আপনারা যেটাই নেবেন না কেন এটা সম্পূর্ণ ফ্রি। এটার জন্য আপনাদের এক্সট্রা করে কোনো টাকাই পে করা লাগবে না। আপনারা চাইলে মেশিন থেকে অটোমেটিক কফি নিতে পারেন, অথবা এখানে কিন্তু কফি পাউডার এবং চিনি আলাদা করে দেওয়া আছে। আপনারা হট ওয়াটার নিয়ে নিজে থেকে কফি এবং চিনি দিয়েও কফি বানিয়ে নিতে পারেন। এটা সম্পূর্ণই আপনাদের নিতান্ত ইচ্ছা। আজকের জন্য এতটুকুই থাকবে। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।